ওরে সর্বনাশ! বিতর্কিত বিচারপতি মানিককে গণধোলাই দেওয়ায় ক্ষেপে গেলেন জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন।
আমাদের যে আইনজীবীরা যে কাজগুলো করছে, এটা কিন্তু আমাদের ভাবমূর্তি বিদেশে কিন্তু নষ্ট করছে। কিন্তু এই যে গিয়ে যারা যাচ্ছে তাদের বিচার করার জন্য সেখানে গিয়ে তাদেরকে যেরকম মারধর করা হচ্ছে।
বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাম্প্রতিক সময়ে বিচারপতি মানিকের একটি বিতর্কিত ঘটনা নিয়ে দেশের মানুষ তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। বিষয়টি নিয়ে দেশের প্রখ্যাত অভিনেতা ও নিরাপদ সড়ক আন্দোলনের নেতা ইলিয়াস কাঞ্চন তার মতামত প্রকাশ করেছেন। ইলিয়াস কাঞ্চন বলেন, বিচারের আওতাধীন একজন বিচারপতিকে গণধোলাই দেওয়ার ঘটনা আমাদের দেশের ভাবমূর্তি আন্তর্জাতিক পরিমহলে নষ্ট করেছে। দেশের আইন ও বিচার ব্যবস্থা নিয়ে মানুষের মধ্যে অবিশ্বাস সৃষ্টি হচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। আমাদের উচিত আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং যে কোনো ধরনের বিচারের ক্ষেত্রে ধৈর্য ধরতে শেখা। তিনি আরও বলেন, বাহিরের দেশগুলোর কাছে এই ধরনের ঘটনা আমাদের দেশের নেতিবাচক চিত্র তুলে ধরেছে। উন্নত দেশগুলোতে এ ধরনের আইন বিরোধী কাজ করা হলে কঠোর শাস্তির বিধান রয়েছে, যা আমাদের দেশেও কার্যকর করা উচিত। ইলিয়াস কাঞ্চনের মতে, আইন ও শৃঙ্খলা রক্ষা করতে গেলে অবশ্যই বিচার ব্যবস্থার প্রতি সম্মান দেখানো উচিত। গণধোলাইয়ের মতো সহিংস কর্মকাণ্ড দেশের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছে এবং এটি দেশের আইনের শাসনের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। তিনি শেষ করেন, আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং আইন মেনে চলতে হবে, যাতে দেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ থাকে এবং সঠিক বিচার প্রক্রিয়া নিশ্চিত হয়। ইলিয়াস কাঞ্চন বিচারপতি মানিককে গণধোলাই দেওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং দেশের ভাবমূর্তি রক্ষা করার আহ্বান জানিয়েছেন। তিনি আইনের শাসন প্রতিষ্ঠায় জনগণকে ধৈর্য ধরার আহ্বান করেছেন। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।